আজ Unexpected Journey চলে এলো জঙ্গলের মাঝে এক সুন্দর আস্তানায়। পেছনের পাহাড়টা এখান থেকে এত সুন্দর লাগছে বলার বাইরে।
বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এরকম কুড়িয়ে নিয়ে গিয়ে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে চিহার মিঠা ফল। আমাকে আবার খেয়েও দেখতে হল, যেহেতু সুপারির মতন দেখতে।
খেয়ে দেখো তো।
খেয়ে এতটাই মুখ মিষ্টি হয়ে রয়েছে কি বলবো। আমরা যে কাজু খাই সেই কাজু গাছ এরকম দেখতে। এখান থেকে হাতি আসে আর এখান থেকে চলে যায়।
এখানে
নেই বাবা, বাড়ি নিয়ে যাবি? কি দাম আছে এই থালাগুলোর?
থালা আড়াইশো আছে।
এগুলোর? আর যখন আনএক্সপেক্টেড জার্নির ভ্রমণ হচ্ছে, তাহলে তো এই পর্বে থাকছেই একটা জার্নির গল্প। অসাধারণ এক যাত্রাপথ, যেখানে প্রকৃতির রূপের কাছে মুগ্ধ হয়েছিলাম আমরা সবাই। সামনে আসছে বর্ষা, তোমরা ফ্যামিলি নিয়ে এই সময় এক বা দুদিনের একটা ছোট্ট প্ল্যান করেই ফেলতে পারো এখানে। এই পিঁপড়ের চাটনি হয়।
চাটনি বানায়। হ্যাঁ।
ছোট্ট একটা ব্যারেজ, কিন্তু এর চারিপাশের সৌন্দর্য এতটাই মন মাতানো যে তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে শুরু হতে চলেছে আজকের ভিডিও আমঝর্ণা গ্রামের জঙ্গলের মাঝে এক অপূর্ব সুন্দর কার্মা হিল ভিউ হোমস্টে থেকে। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. পাহাড় জঙ্গল প্রকৃতির কোলে এই হোমস্টে। এখানে একটা রাতেই প্রকৃতির সাথে মিশে যেতে পারো তুমি। যেখানে আমাদের তিন বেলা থাকা খাওয়া নিয়ে খরচ পড়েছিল মাথাপিছু তেরোশো টাকা করে। দেখাবো। আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট চলে এসছে, আর ব্রেকফাস্ট শুরু হচ্ছে পুরি, সাদা আলুর তরকারি আর ডিম সেদ্ধ দিয়ে। আর আমরা আজকে ঘুরে নেব এখানকার সাইট সিনগুলো, যা তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। এখানকার অ্যাটমসফিয়ারটা দারুণ, আর পেছনের পাহাড়টা এখান থেকে এত সুন্দর লাগছে বলার বাইরে, অপূর্ব সুন্দর জায়গা। তো নিরিবিলির মধ্যে একটা রিসর্ট, তো তোমরা এখানে আসতেই পারো। আর এখানকার ভিউ মারাত্মক, বর্ষাকালে আর শীতকালে খুব ভালো লাগবে। তো ঘুরে যেও, আমার তো খুব ভালো লাগলো। এখান এদের ব্যবহারও খুব ভালো, সার্ভিস খুব সুন্দর।
সকালের ব্রেকফাস্টটা সেরে বেরিয়ে পড়লাম আমরা আমাদের আজকের জার্নিতে। তবে যাত্রাপথের প্রথমেই দেখলাম একটা সুন্দর ট্রি হাউস। ড্রাইভারদা জানালেন বনহাতিরা আসলে এখানকার আদিবাসীরা ওর ওপর থেকে ওদেরকে খাবার দেয়, যাতে ওরা ওদের চাষের জায়গায় ঢুকে না পড়ে। তাই এখানে আসতে হলে তোমরা হাওড়া থেকে সকালে জনশতাব্দী বা ইস্পাত ধরে চলে আসতে পারো ঘাটশিলাতে। প্রথম দিন গাড়ি করে ঘাটশিলার সম্পূর্ণ ভ্রমণ সেরে বিকেলে পৌঁছে যেতে পারো আমঝর্ণার কারম ভিউ হোমস্টেতে। এর মাঝে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি তোমাদের, যারা তোমরা এর আগের পর্ব দেখোনি তাদের জানাই, এর আগের পর্বে ঘাটশিলার অনেক অজানা নতুন জায়গার গল্প করেছি, তোমরা চাইলে পরে একবার দেখেই নিতে পারো। এটা মহুয়া গাছ না দিদি? ও সব মহুয়া কোড়াচ্ছেন না আপনারা? আচ্ছা, এই জায়গাটার নাম কি দিদি? হ্যাঁ, মক্কর ভুলিয়া। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা সারাদিনই কোড়ান না সকালবেলাটুকুই? না, এটা এগুলো সকালবেলা পাওয়া যায়। তারপর এগুলোকে নিয়ে কি করেন?
বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা কাঁচাই বিক্রি করেন? এরকম কুড়িয়ে নিয়ে গিয়ে না?
হ্যাঁ।
জানি না কি অদ্ভুত একটা মায়া আছে প্রকৃতির মাঝে, তাই মাঝে মাঝে নিজেকে হারাই প্রকৃতির অপরূপ সাজে। এটা হচ্ছে চিহার মিঠা ফল। এটা কি হয়?
পিয়াল ফল, এটা পাকলে খেতে হয়।
পাকলে খেতে হয়।
হ্যাঁ,
এটা কি মানে খাট্টা
মানে জঙ্গলের ফল।
জঙ্গলের ফল, খেতে ভালো?
হ্যাঁ, খাট্টা মিঠা খাট্টা মিঠা লাগে। এমনি মুখে নিয়ে দেখো না,
দেখি খেয়ে দেখি।
মিঠা লাগে না?
হুম,
এটা পাকলে ওই যে বিচিটা, ওই বিচিটার প্রচুর দাম, ছশো টাকা না সাড়ে ছশো টাকা কিলো।
হ্যাঁ তাই। আচ্ছা, এটার আবার যে দানাটা রয়েছে এই দানাটারও প্রচুর দাম, ছশো টাকা না সাড়ে ছশো টাকা করে কিলো। এটা কি নাম?
পিয়াল ফল।
পিয়াল ফল। এটা হচ্ছে পিয়াল ফল। দাদা ড্রাইভার দা আমাকে অনেক কিছু বলছে যেগুলো আমরা দেখে দেখে ঘুরছি। আর এই ড্রাইভার দার নাম্বার আমি তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, এনার সাথে ঘুরবেন। সত্যি প্রত্যেকটা জায়গা আমরা ভালো ঘুরেছি, অনেক স্পট ঘুরেছি, তোমরা তো দেখতেই পাবে ভিডিওতে কিংবা দেখেছো। তো এখন আমরা যে রাস্তায় যাচ্ছি এগুলো পুরোটাই রিমোট এরিয়া, মানে খুবই মানে এখানে লোকজন কম আসে।
হ্যাঁ,
তো চলো দেখাচ্ছি তোমাদের পরবর্তী ভিডিওতে কীরকম। আমরা যে কাজু খাই সেই কাজু গাছ এরকম দেখতে। তা এখানে এসে প্রচুর এরকম গাছ আমরা দেখতে পাচ্ছি। এদিকেও দাদা কিছু আবার নতুন একটা কি ফল দেখাচ্ছেন, সেটার জন্য উনি পড়াচ্ছেন।
এটা খেয়ে দেখো,
আমাকে আবার খেয়েও দেখতে বলছে, তো সুপারির মতন দেখতে।
খেয়ে দেখো তো।
সুপারি না এটা?
না, কেঁদু।
কেদু। আচ্ছা, এটা কেদু নাকি?
খেয়ে দেখো, এটা খেয়ে দেখো,
আচ্ছা দাঁড়াও, এগুলো কি আমি একটা নিই, বিচি ছাড়া খাবো তো?
এটা খেয়ে দেখো। হ্যাঁ, বিচিটা খালি ফেলে দেবে,
আচ্ছা খেয়ে দেখি।
এ চোপাটা খাবেন।
দারুণ মিষ্টি, অসাধারণ মিষ্টি, মানে বলার বাইরে। এটা কি কিরম খেলাম, মানে এর স্বাদটা কি বলবো, এর স্বাদটা একটু অন্যরকম, মিষ্টি, প্রচণ্ড মিষ্টি। এই যে দাদাও খাচ্ছে, দারুণ মিষ্টি আর খেতে অন্যরকম, মানে কোনো ফলের সাথে আমি তুলনা করতে পারছি না, কি ফল বলবো কি না বলবো আমি জানি না।
চোপাটা ফেলে। এটার নাম হচ্ছে কেঁদু ফল।
এটার নাম কেদু ফল। দাদা
যাতে মানে ড্রোন পাতাতে বিড়ি তৈরি হয়।
ড্রোন পাতাতে বিড়ি তৈরি হয়, মানে এর পাতা দিয়ে বিড়ি তৈরি হয়।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, এটা পাতা দিয়েও নাকি বিড়ি তৈরি হয়।
এই যে পাতাগুলো এখন তুলে নিয়ে যাবে।
এরকম পাতাগুলো,
এই পাতাগুলো তুলে নিয়ে যাবে, তারপরে শোকাবে, তাই তো?
আর এগুলা বিড়ি তৈরি হয়। হ্যাঁ, শুকনো করে তারপরে বিড়ি তৈরির জন্য বাইরে পাঠিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, এখানে না আসলে এত কিছু আমি জানতামই না। আর এই ড্রাইভারদার সাথে ঘুরে অনেক অজানা তথ্য আমি জানতে পারলাম। যার এই দাদাকে আমাদের ওই কারাম রেসব হোমস্টে থেকেই নাম্বারটা দিয়েছিল, তো ওনার সাথে কথা বলে দেখেছিলাম আমি, খুবই ভালো। আর এত সুন্দরভাবে ঘোরালো আমাদেরকে, আর এত অজানা তথ্য আমাদের কাছে তুলে ধরলো, আমি না আসলে আমি জানতামই না যে এত কিছু এখানে পাওয়া যায়। কাজু গাছ, এই ফল, ওই ফল, মহুয়া, কত কিছু দেখছি। যাক, দারুণ লাগছে আমার ঘুরেও। চলো আগে দেখি আর কি কি আছে। খেয়ে এতটাই মুখ মিষ্টি হয়ে রয়েছে কি বলবো, দারুণ লাগছে। তারপরে এই খেজুর ফলের টেস্টটা দারুণ লেগেছে আমার। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন এখানে, আর এই পারলে এই দাদার সাথে ঘুরবেন। অনেকেই এখানে রাস্তা চিনতে পারছে না, তারা ঘুরতে এসে তাদের দাদার কাছ থেকেই অ্যাড্রেসগুলো জিজ্ঞেস করছে। দাদা সত্যিই খুব ভালো ঘোরাচ্ছে, আর প্রত্যেকটা খুঁটিনাটি রাস্তা এনাচ্ছে না। তো সুতরাং আমি বলবো, আমি অবশ্যই প্রেফার করবো দাদার সাথে ঘুরতে আসার। চলো সামনে দেখাচ্ছি কীরকম ভিউ, এত সুন্দর ভিউটা, পুরো গ্রাম্য পরিবেশ, দারুণ লাগছে। আর সামনে এগিয়ে চলেছি আমরা।
এদিকে আন, এদিকে। এটা মাছ কি আবার?
একদম বাচ্চা
বাচ্চা
তোতা পাখি, ছোট। বাবা,
থেকে বড় হয় অনেক।
এ দেখ বাবা, এই এ এ এই এদিকে বাবা, কামড়ায় না, এই তো কামড়াচ্ছে।
নিয়ে যাবো? হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
সুন্দর। নিবি বাবা, বাড়ি নিয়ে যাবি?
ওদের বাচ্চাদেরকে দিয়ে দাও,
হ্যাঁ নিয়ে যাবি,
ওদের বাচ্চাদেরকে দিয়ে দাও।
নিয়ে যাবি নাকি বল? এ না, কার পাখি এটা? এখানে আসলে প্রচুর পাখি দেখতে পাওয়া যায়, তবে হাতে ধরে দেখব তা ভাবিনি আমি। ছোট্ট একটা তোতা পাখি যে দিনের শুরুতেই মন কাড়ল আমাদের সবার। তবে তাকে বিদায় জানিয়ে আমরা আবার ছুটে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
প্রকৃতির এই নির্মল সৌন্দর্যের অনুভূতি আমাকে শুধু হাতছানি দেয়। হারিয়ে যেতে ইচ্ছা করে প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে। হতে চাই নির্ভেজাল এক প্রকৃতি প্রেমিক। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ পেরিয়ে এসে উপস্থিত হলাম কেটকি লেকের সামনে। এই লেকের একটা নিজস্ব রূপ আছে এবং এর রূপ দেখে যেন আমরা মন্ত্রমুগ্ধ হয়ে রইলাম। লেকের ঠান্ডা শীতল বাতাস যখন আমাদের দেহ স্পর্শ করছিল, সে যেন এক আলাদাই তৃপ্তি দিচ্ছিল আমাদের প্রাণে। শরীরের সমস্ত ক্লান্তি যেন এক নিমিষেই হারিয়ে গেল কেটকির এই শান্ত শীতল লেকের জলে। মন যেন হারিয়ে যেতে চায় প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে, আর প্রকৃতির রং রূপ গন্ধে নিজেকে মাতিয়ে নিতে চায়। প্রকৃতির দিকে শুধু অবাক বিস্ময়ে চেয়ে থাকতে থাকতে আমাদের আবারও যাত্রাপথ শুরু হলো আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এরপর আমরা সকলে ঢাংরি কুসুম ভিউ পয়েন্টে এসে উপস্থিত হলাম। এখানে তোমরা অনেক ছোট ছোট দোকান দেখতে পাবে। এর মধ্যে এখানকার আদিবাসীদের তৈরি পাথরের থালা, বাটি, গ্লাস ও বিভিন্ন দেবদেবীদের মূর্তি অনেক স্বল্প পয়সায় পেয়ে যাবে, যা এখানকার আদিবাসীদের নিজস্ব তৈরি। তোমরা চাইলে দেখেও নিতে পারো কিভাবে এই পাথরের থালা, বাটি, গ্লাস তৈরি করছেন। কি দাম আছে এই থালাগুলোর?
থালা আড়াইশো আছে,
এগুলোর? আচ্ছা, এই বাটিগুলোর?
বাটি একশো কুড়ি আছে, একশো তিরিশ আছে, দেড়শো আছে।
আচ্ছা, বেশ সুন্দর। কিছুটা হাঁটার পর এখানে দেখতে পাবে তোমরা একটা ছোট্ট শিবলিঙ্গ, যা এখানকার আদিবাসীরা নিয়মিতভাবে পুজো করে থাকেন।
তবে এখানে একটা বসার জায়গাও আছে। যদি তোমাদের সাথে বয়স্করা আসেন তাহলে এখানেই বিশ্রাম নিতে বলবে। এর পরের পথটা তাদের জন্য খুব একটা ভালো নয়। চড়াই উতরাই পথ পেরিয়ে এখানে ছোট্ট একটা জলপ্রপাত দেখতে পাবে, যা বর্তমানে প্রাণহীন দেহ হয়ে রয়েছে। তবে বর্ষাকালে এর রূপের এক আলাদাই সৌন্দর্য থাকে। আবারও গ্রামের আঁকাবাঁকা মেটো পথ ধরে এগিয়ে চললাম আমাদের আনএক্সপেক্টেড জার্নির জার্নিতে। বেশ রোমাঞ্চকর একটা ব্যাপার রয়েছে আমাদের এই জার্নিতে। তোমরা তো দেখতেই পাচ্ছ জঙ্গলের মধ্যে দিয়ে কেমন ছুটে চলেছে আমাদের গাড়ি। এই রকম একটা জার্নির অভিজ্ঞতা অর্জন করতে তোমাদের আসতেই হবে অন্তত একবার এই জীবনে। এই যে সামনে গিয়ে ডান দিকে রাস্তাটা দেখছেন, এটা দিয়ে সোজা পাহাড়ের শেষ মাথায় ওঠা যায়। ওখানে একটা মন্দির আছে, মন্দিরটা শিব মন্দির,
শিবের মন্দির। হ্যাঁ, আর একটা নিচে আছে একটা, ওটা আপনার ওই বাসন্তী মন্দির।
বাসন্তী মন্দির আর শিব মন্দির আছে ওপরে। আপনারা চাইলে ওপরে গিয়ে দেখেও আসতে পারেন।
শঙ্খ আছে, বাসন্তী আছে।
আপনাদের দেখাচ্ছি ওপরটা কেমন। আমি মনে করি প্রকৃতি ঈশ্বরের সুন্দর সৃষ্টি, যা তিনি আমাদের অমূল্য উপহার হিসাবে আশীর্বাদ করেছেন। তাই তো তিনি সর্বদা বিরাজমান করেন পাহাড়ের চূড়ায়। কি সুন্দর না পাহাড়ের চূড়ায় এক শিব মন্দির। আকাশের নীল মায়ায় আর এই সবুজের দিগন্তে মন হারিয়ে যায় বারবার। এখানে আসলে প্রকৃতি তোমাকে একটু নয়, পুরোটাই আপন করে তার সমস্ত সৌন্দর্য যেন ঢেলে দেবে। শুধু তোমাকে একটু সময় বের করে ছুটে চলে আসতে হবে, দেখবে প্রকৃতি তোমাকে দুহাত বের করে আপন করে নেবে। এর এক আলাদাই অভিজ্ঞতা, যা ভাষায় প্রকাশ করা অন্তত আমার কাছে সম্ভব নয়। কতই না সুন্দর এই প্রকৃতির প্রকৃতি, তার অস্তিত্বের কারণেই পৃথিবীর রং এত ঝলমল করে, তাই না? এই জায়গাটাকে সুন্দর বলা কি অপরাধ হবে? সত্যি এ এক মন মাতানো জায়গা, কি অপরূপ এর সাজ।
এখন আমরা রয়েছি খান্দারানি লেকের সামনে। বেশ বড়, তবে এর চারপাশের ভিউটা আরও বেশি ভালো। আমাদের মনে রাখা উচিত যে ল্যাপটপ, টিভি, ফোন ছাড়াও আমাদের একটা সুন্দর জীবন আছে। তাই মাঝের মধ্যেই সময় পেলেই সব কিছু ছেড়ে দিয়ে প্রকৃতির কাছে ছুটে যাওয়া দরকার। যেমন জীবনে অক্সিজেনের দরকার, তেমনি ঠিক আমাদের জীবনে ভ্রমণটাও দরকার। দুটোই তো জীবনকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে, তাই না? আমরা এখন এসে পৌঁছালাম বেলপাহাড়ির একটি ভ্রমণ স্থানে, ঘাগড়া ওয়াটারফলসে, যা বেলপাহাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরেই এর অবস্থান। এটি একটি ছোট্ট জলপ্রপাত, তবে এর রূপ অসাধারণ। এই জলপ্রপাতের নাম ঘাগড়া হওয়ারও একটা বিশেষ কারণ আছে। এখানকার আঞ্চলিক ভাষায় ঘাগড়া কথার অর্থ হলো কলসি, আর এই গিরিখাতকে দেখতে অনেকটাই কলসির মতো, তাই এর নাম এখানকার আদিবাসীরা রেখেছিল ঘাগড়া জলপ্রপাত। এখানে দু একটা এরকম ছোট ছোট দোকান দেখতে পাবে তোমরা। আমি এখান থেকে চার পাঁচ পিস শশা কিনে নিলাম ভ্রমণের যাত্রাপথে খাওয়ার উদ্দেশ্যে।
চাটনি বানা।
এই পিঁপড়ের চাটনি হয়,
হ্যাঁ,
ডিম দেওয়া পিঁপড়েগুলো দিয়ে না?
ডিম থাকে, এগুলো ডিম নেই, কামড়ায় তো।
কামড়ায় না এরা? কামড়ায়? ধরে আছো কি করে? ফেলো ফেলো না। এই দুদিনেই ড্রাইভারদা খুব ভালো বন্ধু হয়ে উঠেছিল আমাদের। আমাদের ড্রাইভারদা নানান ধরনের এখানকার আদিবাসীদের জীবনযাত্রার গল্প শোনায় আর মাঝের মধ্যেই কিছু না কিছু নিয়ে এসে আমাদের দেখায়। ড্রাইভারদার মুখ থেকে আদিবাসীদের গল্প শুনতে শুনতে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এই জায়গাটার নাম হচ্ছে তারাফেনী ব্যারেজ। বেশ সুন্দর একটা offbeat প্লেস। জায়গাটা দেখে আমার এখানে আসার ইচ্ছা হলো, তাই চলে আসলাম তোমাদের সবার সাথে এই জায়গাটা শেয়ার করার জন্য। ছোট্ট একটা ব্যারেজ, কিন্তু এর চারিপাশের সৌন্দর্য এতটাই মন মাতানো যে তোমরা দেখতেই পাচ্ছ। বেশ ভালো জায়গা, আমার তো বেশ পছন্দই হলো। তোমাদের যদি ভালো লাগে একবার Ghatshila আসলে এদিকটা অবশ্যই ঘুরে যেও, আশা করি ভালো লাগবে। জায়গাটা সত্যিই ভালো। আর এই এটার নাম হচ্ছে ঘাগড়া নদী। ওই ঘাগড়া ফলসের ওখান থেকে বয়ে এখান পর্যন্ত এসছে। ওখানে যদিও বা এখন জলটা কম, কিন্তু এদিকটা দেখলে বুঝতে পারছো কতটাই জল থাকে বর্ষাকালে কিংবা তারপরে। আশা করি বোঝা যাচ্ছে কতটা বিশাল এটা, সুন্দর এক মন মাতানো জায়গা। আর শীতকালে কিংবা বর্ষাকালে আসলে এর পরিবেশ একটা অন্য ধরনেরই হবে। আমরা একদম শীতের শেষে মার্চের একদম এন্ডে এসেছি, তো সুতরাং একটু গরম রয়েছে, তা মানিয়ে নিচ্ছি। ঘুরতে আসার জন্য তো এটা হয়ই। তবে শীতকালে কিংবা বর্ষাকালে এই জায়গার রূপ অন্য ধরনেরই হয়।
ভ্রমণের যাত্রাপথে গ্রামের মাঝে একজনের বাড়ির সামনে দেখতে পেলাম এনাকে। নিজের মনে কি সুন্দর ঘুরে বেরোচ্ছে। সাথে সাথেই আমি এনাকে ক্যামেরা বন্দি করলাম আমার। এখান থেকে হাতি আসে আর এখান থেকে চলে যায়।
ওইখানে ড্যাম আছে একটা, ড্যামে জল।
ওখানে ড্যাম আছে একটা, ড্যামে জল খেতে যায়। এটা হচ্ছে হাতির রাস্তা জল খেতে যাওয়ার। ঠিক ওই জায়গাটা যায় হাতি জল খেতে। আনএক্সপেক্টেড জার্নির জার্নি এখানেই শেষ হলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর জায়গাটা কেমন কমেন্টস করে জানিও। পারলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহেই এরকম একটা করে ট্রাভেলের গল্প নিয়ে আসি।